Hello everyone, welcome to our channel Tubepreparation. Tube প্রিপারেশনের আজকের পর্বে আমরা জানব clause সম্পর্কে। অ্যাট ফার্স্ট আমাদের জানতে হবে what is clause. আমরা জানি clause হচ্ছে কয়েকটি শব্দের সমষ্টি যাতে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব অবশ্যই থাকবে। অর্থাৎ একটি clause হতে হলে তাতে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব মিনিমাম থাকতেই হবে। clause ছাড়া কখনো একটি বাক্য গঠিত হতে পারে না। এরপর আমাদের জানতে হবে ক্লজের শ্রেণী বিভাগ, অর্থাৎ clause কত প্রকার। সাধারণত আমরা জানি clause তিন প্রকার। এইগুলো হলো প্রিন্সিপাল clause বা ইন্ডিপেন্ডেন্ট clause, সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause, আর লাস্টলি কোঅর্ডিনেট clause. এখন আমাদের জানতে হবে ক্লজের বৈশিষ্ট্যসমূহ, অর্থাৎ একটি clause, এটা যে একটি clause সেটি আমরা কোন কোন বৈশিষ্ট্য থেকে জানতে পারবো। প্রথমত এই গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে, অর্থাৎ একটি ক্লজে একটা কয়েকটা ওয়ার্ডের সমন্বয়ে গঠিত হবে। মিনিমাম একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকবে, যেটা আমরা আগেই সংজ্ঞায় জানছি যে একটি ক্লজে মিনিমাম একটি সাবজেক্ট এবং একটি ভার্ব অবশ্যই থাকবে। অবশ্যই বাক্যের একটি অংশ হতে হবে, অর্থাৎ আমরা যদি একটি ক্লজকে অবশ্যই একটি বাক্যের অংশ হিসেবে গণ্য হতে হবে। এবং শেষে সাধারণত একটি clause মার্কার দিয়ে ক্লজটি শুরু হয় এবং এটি সাবঅর্ডিনেট ক্লজের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। অর্থাৎ সাধারণত সাবঅর্ডিনেট ক্লজের ক্ষেত্রে একটি clause মার্কার দিয়ে বাক্যটি শুরু হয়ে থাকে। এগুলো হচ্ছে ক্লজের বৈশিষ্ট্যসমূহ। এখন আমরা জানব প্রিন্সিপাল clause, অর্থাৎ প্রিন্সিপাল clause সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রথমত জানতে হবে what is principal clause. Principal clause মূলত কি? আমরা জানি যে ক্লজে একটি সাবজেক্ট এবং একটি ফিনাইট ভার্ব থাকবে এবং পৃথকভাবে স্বাধীন অর্থ প্রকাশ করে তাকে প্রিন্সিপাল clause বা ডিপেন্ডেন্ট clause বলে। অর্থাৎ যে ক্লজে একটি সাবজেক্ট থাকবে এবং একটি ফিনাইট ভার্ব অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়া থাকবে, এই ধরনের ভাবকে এবং এই এর অর্থটা প্রকাশ করবে সম্পূর্ণ স্বাধীন অর্থে, সেটাই হলো প্রিন্সিপাল clause. এক্সাম্পল হিসেবে আমরা ধরতে পারি he gave me a book that I lost. এখানে he gave me a book এইটুকু হচ্ছে প্রিন্সিপাল clause, কারণ আমরা যেখানে দেখতে পাচ্ছি কি এই he gave me a book এই অংশটুকু বললেই একটা মিনিমাম মিনিংলেস সেন্টেন্স আমরা পেয়ে যাচ্ছি যে সে আমার কাছে একটি বই চাচ্ছে। আর that I lost এইটুকু সাবঅর্ডিনেট clause, এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। দ্বিতীয় সেন্টেন্স আমরা কি পাচ্ছি, he takes care of his father, অর্থাৎ সে তার বাবার যত্ন নিয়ে থাকে। এইটুকু আমরা কোনো ধরনের কোনো জটিলতা ছাড়াই আমরা মান সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছি। অর্থাৎ এই এই দুইটা অংশটুকু হচ্ছে প্রিন্সিপাল clause.
এখন আমরা জানব সাবঅর্ডিনেট clause কি। সাবঅর্ডিনেট clause সম্পর্কে জানতে হবে, সেই জন্য প্রথমে জানতে হবে what is subordinate clause. আমরা জানি যে যে clause একটি সাবজেক্ট এবং একটি ফিনাইট ভার্ব থাকে, কিন্তু প্রিন্সিপাল clause সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, তাকে সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট clause বলে। অর্থাৎ কি দেখতে পাচ্ছি, এখানে প্রিন্সিপাল clause মতনই একটি সাবজেক্ট এবং একটি ফিনাইট ভার্ব থাকতেছে, কিন্তু প্রিন্সিপাল clause ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম যে এইটা নিজস্ব অর্থ প্রকাশ করতে পারে, কিন্তু সাবঅর্ডিনেট clause ক্ষেত্রে এর অর্থ প্রকাশ করতে হলে প্রিন্সিপাল clause সাহায্য নিতে হবে। সেটাই হলো আমাদের সাবঅর্ডিনেট clause. উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, I had a Rabindranath book that I which is lost. I had a Rabindranath books which is lost. এখানে সাবঅর্ডিনেট clause কোনটুকু? এই হলুদ অংশটুকু হচ্ছে সাবঅর্ডিনেট clause. কেন? কারণ দেখুন এখানে I had a Rabindranath books, আমার একটি রবীন্দ্রনাথের বই আছে, এটা কিন্তু নিজস্ব অর্থ প্রকাশ করতে পারে। কিন্তু আমরা যদি বলি যে which is lost, আদতে এটার কি কোনো অর্থ আছে যে যেটা আমি হারিয়েছি? কাউকে যদি বলা হয় যেটা আমি হারিয়েছি, তাহলে সে জিজ্ঞাসা করবে তুমি কি হারিয়েছো, অর্থাৎ কি তাহলে তাকে সাহায্য নিতে হচ্ছে কোনটার? I had a Rabindranath books, অর্থাৎ প্রিন্সিপাল clause সাহায্য নিতে হচ্ছে, যেটা আমরা সংজ্ঞায় পড়েছিলাম যে প্রিন্সিপাল clause সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে সাবঅর্ডিনেট clause ব্যর্থ। তাই যখন আমরা বলবো I had a Rabindranath books that which is lost, আমার একটি রবীন্দ্রনাথের বই ছিল যেটা আমি হারিয়েছি, তখন এর অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পাচ্ছে। এর আগে আমরা প্রিন্সিপাল clause একটি উদাহরণ দেখছিলাম, he gave me a book that I lost. এখানেও কিন্তু আমরা যদি শুধু বলি that I lost, যেটা আমি হারিয়েছি, এটাও কিন্তু কোনো অর্থ প্রকাশ করছে না। আমরা যে জানতে আগ্রহ থাকতেছি যে আমরা কী হারিয়েছি, তখন আমাদের সাহায্য নিতে হচ্ছে প্রিন্সিপাল clause অংশটুকু, যে he gave me a book. এই কারণেই সাবঅর্ডিনেট clause ক্ষেত্রে সবসময় আমাদের প্রিন্সিপাল clause সাহায্য নিয়ে অর্থ প্রকাশ করতে হবে। কিন্তু এখানে কিন্তু একটি ফিনাইট ভার্ব এবং একটি সাবজেক্ট আছে। সাবজেক্ট কোনটা? এই হুইস, হুইস অংশটুকু বা মতান্তরে রবীন্দ্রনাথ বুকস, এইটুকু সাবজেক্ট। আর ফিনাইট ভার্ব হচ্ছে is, is lost. তাহলে আমাদের একটি সাবজেক্ট থাকতেছে এবং একটি ফিনাইট ভার্ব থাকতেছে, এবং এটি প্রিন্সিপাল clause অর্থ নিয়ে প্রকাশ করতেছে বলে এটা সাবঅর্ডিনেট clause. এখন আমরা জানবো শেষের কোঅর্ডিনেট clause, অর্থাৎ what is coordinate clause. Coordinate clause কি দেখি, দুই বা ততোধিক সমশ্রেণীর সমগুরুত্বপূর্ণ ইন্ডিপেন্ডেন্ট clause যখন কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত হয়ে থাকে এবং একটি কম্পাউন্ড সেন্টেন্স গঠন করে, তখন তাকে কোঅর্ডিনেট clause বলে। অর্থাৎ এখানে আমরা দেখতেছি দুটো সমশ্রেণীর সমগুরুত্বপূর্ণ ইন্ডিপেন্ডেন্ট clause বা প্রিন্সিপাল clause থাকবে এবং এগুলো যুক্ত থাকবে কি দিয়ে?
কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকবে এবং একটি কম্পাউন্ড সেন্টেন্স গঠন করবে। আমরা যখন ওই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স পড়েছিলাম, সেই কম্পাউন্ড সেন্টেন্স গঠন করবে, তখন তাকে কোঅর্ডিনেট clause বলে। উদাহরণ হিসেবে আমরা কী পাচ্ছি এখানে? I went there and I found him ill. আমি সেখানে গিয়েছিলাম এবং তাকে আমি অসুস্থ দেখেছিলাম। দেখুন এখানে কি হচ্ছে, I went there, আমি সেখানে গিয়েছিলাম, এটা একটা স্বাধীন বাক্য বা প্রিন্সিপাল clause. এবং I found him ইল, এটাও কিন্তু একটা স্বাধীন বাক্য, প্রিন্সিপাল clause. দুটাই কিন্তু তাদের নিজস্ব অর্থ আছে এবং দুইটা আলাদাভাবে স্বাধীনভাবে যে কোনো স্থানে বসতে পারে। কিন্তু এই দুটাকে এক করতেছে কি এই কোঅর্ডিনেট কনজাংশন অ্যান্ড। এই কোঅর্ডিনেট কনজাংশন অ্যান্ড যুক্ত করার কারণে এইটা হয়ে যাচ্ছে কোঅর্ডিনেট clause. অর্থাৎ কোঅর্ডিনেট clause দ্বারা যখন যুক্ত হবে তখন সেকে কোঅর্ডিনেট clause বলে, কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত হলে। এবং এটা কি গঠন করতেছে? Compound sentence. এই দুইটা মিলে কি হচ্ছে? একটা কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে। এখন আমাদের জানতে হবে কোঅর্ডিনেট কনজাংশন সম্পর্কে। তাহলে কোঅর্ডিনেট কনজাংশন কোনগুলো? এখানে আমরা একটা সংক্ষেপে কোঅর্ডিনেট কনজাংশনগুলো জানতে পারি। একটা যে বিষয় মনে রাখতে হবে, ফ্যান বয়েস। দেখুন F A N B O Y S, fan boys, এই শব্দটা যদি জানি তাহলে আমরা কোঅর্ডিনেট কনজাংশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এফ সমান for, A means and, N means nor, B means but, O means or, Y means Y, yet এবং এস মিনস সো। অর্থাৎ এই কনজাংশনগুলো যদি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি মোটামুটি যেটা একটা কোঅর্ডিনেট কনজাংশন এবং এর দুই পাশের ওয়ার্ডগুলো হবে মিলে হবে কোঅর্ডিনেট clause. এখানে নোট হিসেবে আমরা জানতে পারি যে ও ফর অর না শুধু, আমরা আদারওয়াইজ অনেক সময় লিখতে পারি, এবং এন ফর নর এবং not only dot dot but also এই দুইটাও আমরা লিখতে পারি, যেইটা এই ফ্যান বয়েসের মধ্যেই কিন্তু আমরা বোঝার সুবিধার্থে নিচে দিয়েছি যাতে আমরা ওদের বুঝতে ক্লিয়ার হয়। তাহলে আমরা ফ্যান বয়েস সম্পর্কে জেনে খুব সহজেই আমরা কোঅর্ডিনেট clause সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। For any questions please ask us in comment box. Thank you everyone, thank you for watching.